এখন যদি একথার বলেন, যেটা প্রশ্ন করলেন এটা বললে আমার নিজের উপরে আসবো।
আচ্ছা,
কেন? প্রবাসীরা হলো তারা আমাদের মাথার তাজ, রেমিটের যোদ্ধা।
হ্যাঁ,
তারা বাংলাদেশের জন্য দিন রাত মাথার ঘাম পায়ে ফেলা তারা পরিশ্রম করতেছে। ওই লোকগুলো আসা, ওই লোকগুলো দেশের থেকে বিদেশে থাকে, মা বাবা ছেলে মেয়ে তাদেরকে ফালায় কষ্টের টাকাগুলো উপার্জন করতেছে। আর যখন প্রবাস থেকে যখন ফিরে আসে, ওই কষ্টের জীবন থেকে যখন ফিরে বাংলাদেশে আসে, আমাদের আপনাদের ইউটিউব চ্যানেলগুলো দেখে দেখে উৎসাহ আসে যে বাংলাদেশে আমি একটা খামার করবো, হ্যাঁ খামার করব। আর ওই লোকগুলো কি হচ্ছে, আমাদের মতো অসাধু ব্যবসায়ীর কারণে ধোকা খাচ্ছে।
আচ্ছা।
আমাদের মতো অসাধু ব্যবসায়ীর কারণে কি খাচ্ছে, সে ধোকা খাচ্ছে। ওই যে প্রবাসী মানুষ বিদেশে আসলো যে 2 টাকা ইনকাম করবো, সে 2 টাকা ইনকাম করবো দূর কথা, 2 টাকা লস হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তুফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার পান্নারপুল এলাকাতে আমার বাড়ি আমার খামার এবং সেল সেন্টারে। এটা একটা বাচ্চা বিক্রি কেন্দ্র। আমার বাড়ি আমার খামারের যে মালিক তিনি হচ্ছেন নেসারউদ্দিন ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ ব্রয়লার মুরগি লালন পালন করতেন। তো ব্রয়লার মুরগিতে লস খেতে খেতে তিনি একসময় তার মার কাছ থেকে কিছু টাকা নিয়ে ফার্মি মুরগির খামার গড়ে তুলেছেন। তো আমি তার সেই ফার্মি মুরগির খামারটাই গড়ে এখন দাঁড়িয়ে রয়েছি। আসলে আজকে আমি আপনাদেরকে জানাবো যে আসলে প্রবাসীরা যারা থাকেন, তারা প্রবাসীরা অনেক সময় দেশের বাইরে থাকেন, দেশের বাইরে থেকে দেশের অবস্থা অনেক কিছুই জানেন না। তো তারা আপনারা চান যে দেশে এসে একটা কিছু করতে, আপনারা মুরগির খামার দেন, কেউ ছাগল লালন পালন করেন, কেউ হাঁসের খামার দেন। আসলে প্রবাসীরা অনেক সময় দেশে এসে কিছু বুঝতে না পারার কারণে আপনারা প্রতারিত হয়ে যান। তো আপনারা কেন প্রতারিত হয়ে যান আর আপনারা কিভাবে খামারটা শুরু করলে আপনাদের জন্য ভালো হবে আর কিভাবে খামার পরিচালনা করলে আপনারা লাভবান হতে পারবেন, সেটাই আমি এই নেসার ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। তাহলে চলেন আমরা নেসার ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
আপনারা দেখতেছেন যে আমি ফাউমি মুরগির খামারের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। আমার আশেপাশে রয়েছে অসংখ্য ফাউমি মুরগি। এগুলো হচ্ছে নেসার ভাইয়ের ফাউমি মুরগি। নেসার ভাই এগুলো লালন পালন করতেছে, বিক্রির জন্য উনি এটি তৈরি করতেছেন। আপনারা জানেন যে নেসার ভাই মুরগি ক্রয় বিক্রির সাথে জড়িত আছেন। তো এখন আমরা ভাইয়ের সাথে কথা বলবো। এই মুরগিটি এর বয়স এবং মুরগিটির খাবার দাবার, ভ্যাকসিন সম্পর্কে আমি আলোচনা করব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম আলহামদুলিল্লাহ, ভালো আছেন না ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই অনেকদিন পরে আপনার খামারে আসলাম, বৃষ্টি বৃষ্টি একটা আবহাওয়া, চমৎকার একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে। যদিও একটু গরম লাগতেছে আবহাওয়াটা, অনেকদিন পরে আজকে ভালো লাগতেছে, কেন এতদিন প্রচন্ড গরম ছিল। তো এই যে আমরা যে মুরগিগুলো দেখতেছি, আসলে এটি এখন এখানে কতগুলো আছে আর এগুলোর বয়স কতদিন?
এখানে মুরগি মোটামুটি এখানে মুরগি 1000 প্লাস আছে, আর বয়স হলো 35 দিন বয়স আজকে
35 দিন বয়স।
35 দিন বয়স।
ও মাশাআল্লাহ ভাই, 35 দিন বয়সের মুরগি কিন্তু দেখতে অনেক মানে বড় বড় মনে হচ্ছে। আসলে এই খাবার দাবারটা কি দিতেছেন?
খাবার দাবার আমার তো অন্য থেকে ভিন্ন, আমার ভিন্ন এই কারণে আমার মুরগিটা বয়স যখন একদিন থেকে শুরু করে আমি 35 দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার আমি দিয়ে থাকি।
ব্রয়লার।
ব্রয়লার স্টার্টার কারণ হলো এই যে ব্রয়লার স্টার্টার দিলে মুরগি গ্রোথটা জলদি চলে আসবে, আসলে মোটামুটি মুরগিটাকে কোনো রোগ বালাই এটাকে অ্যাটাক করতে পারবে না। আর 35 দিন পরের থেকে আমি হয়তো লেয়ার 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 খাওয়াই, আমরা সোনালি খাদ্য দিই।
আচ্ছা আচ্ছা, তো এই কারণে আপনার মুরগিগুলোর সাইজটা একটু চমৎকার, মানে একটু বড় বড় মনে হচ্ছে।
জি
আসলে আমি আরো অনেক খামারে গেছি যে 35 দিন বয়সের মুরগিগুলোর ঠিক মতো মানে পালকগুলোই উঠে না, মাথার কালার চলে আসে না, আপনার কিন্তু সেম কালারগুলো চলে আসে। তো এগুলো কি বাছাই করা নাকি এক সমানই রাখছেন সবজি?
না, সবগুলো একসাথে আছে, কোনো বাছাই করে না। যদি আপনি যে কথা বললেন যে পালক ওঠে নাই এক মাসের বাচ্চা বা 35 দিনের বাচ্চা, তাহলে আমি আপনার সাথে কথা সাথে আমি একমত হতে পারলাম না, হয়তো সে মিথ্যাবাদী হবে।
আচ্ছা
এটা 35 দিন বয়সে মুরগির পালক অবশ্যই বোঝা যাবে। আপনি যখন 35 দিন মুরগির বয়স হবে কালারটা অবশ্যই বোঝা যাবে। যদি কেউ বলে যে পালক বোঝা যাচ্ছে না, তাহলে সে 2 নম্বরের ব্যবসায়ী, হয়তো মুরগির বয়স কম, সে 35 দিন বলে আপনাকে মানে ব্যস্ত আছে। কারণ হলো যদি মুরগিটার বয়স ধরেন 10 টাকা, সে আপনার থেকে 8 টাকা বিক্রি করলো, বয়স কত 35 দিন, কিন্তু আমরা 10 টাকা বিক্রি করতে পারি না, সে 8 টাকা কিভাবে বিক্রি করলো?
আচ্ছা।
তাহলে বুঝতে হবে আপনি সেখানে বয়সে কারচুপি করছে।
স্যার ভাই, মানে এতদিন তো প্রচন্ড গরম ছিল, আজকে তো একটু বৃষ্টি নামছে, আবহাওয়াটা ভালো আছে। কিন্তু আমি একটা খামারে গিয়ে দেখলাম যে মুরগিগুলার যে পালকগুলো আছে এইভাবে মানে গরমে ছেড়ে দিচ্ছে এবং জোরে জোরে শ্বাস নিতেছে, এটার কারণটা কি?
এটা কারণ হলো ভাই, আমরা যেরকম মানুষের যেরকম গরম লাগে, পশু পাখির তদ্রূপ গরম লাগে।
এখানে দেখা গেছে আমরা মানুষের জন্য তো ফ্যান ব্যবহার করি, এসি ব্যবহার করি, তারপরে কি তারপরে গরম লাগে আমাদের।
আচ্ছা,
কিন্তু আমাদের এখানে এই ঘরে কিন্তু একটা কি পাখা নাই।
না,
তো পাখা না পাকালে মুরগিটা কিন্তু কি আপনার পাখা ছেড়ে যেতে পারে বা জোরে শ্বাস নিতে পারে, কারণ এটার তো একটা মাখরুক, এটা তো একটা গরম লাগতেই পারে। যখন গরম লাগবে আপনি এটাকে দুপুরবেলা রেনাসি দিতে পারেন।
রেনাসি।
রেনাসি দিলে হয়তো ঠান্ডায় কি নিয়ন্ত্রণ চলে আসবে।
আচ্ছা,
হয়তো বা আপনি মাঝে মধ্যে লেবুর পানি দিতে পারেন, মানে লেবুর পানি দিতে দেন, আমরা একটু মিঠাই খাওয়ান, এটা আয়ুর্বেদিক ওষুধ, মিঠাই দেন বা কি কোনো লেবু খাওয়ান, এগুলো খাওয়ালে ইনশাল্লাহ কোনো সমস্যা করতে পারবে না খামারে।
আচ্ছা, সমস্যা করতে পারবে না। আসলে এই যে ফ্যান দিলেন না, আসলে ফ্যান না দেওয়ার কারণে আপনার কাছে কি কোনো সমস্যা মনে হচ্ছে না?
না, আমার আলহামদুলিল্লাহ আমার এখানে কোনো সমস্যা নাই। বয়স যখন আরো কিছু বাড়বে, যখন আপনি 3 মাস প্লাস হবে তখন আমি এখানে ফ্যান দিয়ে দেবো।
ও, 3 মাস প্লাস দিবেন।
হ্যাঁ, ফ্যান দিতে হবে আপনার, এখানে পাকা ফ্যান দিতে পারবেন না, এখানে দিতে হবে আপনার খাঁচা ফ্যান।
ও আচ্ছা,
আর যদি পাকা ফ্যান দেন তাহলে আপনি মুরগি এখানে অনেক মুরগি মারা যাবে, কারণ এই মুরগিগুলো খুব ভয় পায় এবং খুব দুষ্ট, এবং এই মুরগিগুলো অনেক উপরে কি না উঠে, মানে উড়াল দেয়, তাহলে এখানে সমস্যার সম্ভাবনা থাকে।
ও
তার জন্য আপনি যে কোনো খামারে আপনি এখানে খাঁচা ফ্যান লাগাতে হবে, আমরা আপনার লসের সম্ভাবনা আছে।
ও, পাখার মধ্যে বাড়ি লাগলে তো সমস্যা হয়ে যেতে পারে।
জি,
এগুলো মুরগি যেহেতু উড়াল পায়, আর মুরগিগুলো একটু ভয় পায় আর একটু চঞ্চল টাইপের এই মুরগিগুলা। তো এই 35 দিন বয়সের যে মুরগিগুলা, এটা কি আপনি আরো কিছুদিন পরে বিক্রি করবেন নাকি এখনই অলরেডি বিক্রি মানে প্রসেস চলতেছে?
আমার আপনি জানেন আমার খামারে অনেকগুলো মুরগি আছে, ওই খামার আছে, এই খামার আছে। আমার মুরগি আমি এখানে দুইটা শুধু বিক্রয় কেন্দ্র হিসেবে আমি রাখছি। আমার খামার মোটামুটি পাঁচটা মতো খামার আছে, ওইখানে প্যানেলগুলো আছে। আর এখানে শুধু আমার বিক্রয় চলে, এখানে শুধু বিক্রয় কেন্দ্রটা, মানে বিক্রয় কেন্দ্রের মধ্যে এই কারণে আমি কিন্তু অনেক মানুষের খামার ঢুকতে দিই না।
এখন শুধু বিক্রি? আচ্ছা,
কারণ হলো ভাই আপনি কোথা থেকে আসছেন আমি জানি না, এখন বাংলাদেশের মধ্যে লকডাউন চলতেছে জানেন, আপনার সাথে বাইরে আসতে পারে।
না, হুম,
2 নম্বর কথা হলো যদি আপনি অন্য কোথাও আসেন, আপনি খামার আমার অন্য খামার সমস্যা থাকলে আমার খামারে কি এটা ঢুকতে পারে।
হ্যাঁ,
তার জন্য আমি অনেককে আমার এই বিক্রয় কেন্দ্রে ঢুকতে গিয়ে দেয় না, তাদেরকে বাইরে বসে আমি কথা বলার চেষ্টা করি আমি।
আচ্ছা,
তার জন্য এখানে শুধু বিক্রয় চলে। এখানে আমার ওইখানে বাচ্চা আছে 15 দিনের, 1 মাসের বাচ্চা ওইখানে আছে, বড় মুরগি আছে 2 মাসের বাচ্চা আছে। এখন যে যে যেটা চায় সেটা আমি দিতে ইনশাল্লাহ কি চেষ্টা করি, এই আর কি।
আচ্ছা। ও, তো এই জন্য বিভিন্ন করে আপনি বিভিন্ন সাইজের মুরগিগুলোকে লালন পালন করে থাকেন।
হ্যাঁ ভাইয়া, আরেকটা কথা আপনাকে বলি, এই আপনার সমস্যা একটা সবচেয়ে আমার বড় যে মাইন্ডে লাগে জিনিসটা, আমার ঘরটা কিন্তু মোটামুটি অনেক বড় ঘর আপনি দেখতেছেন।
হ্যাঁ,
এই ঘরের মধ্যে যদি আমি পারতাম তাহলে কিন্তু ওইখানে মুরগি রাখতে পারতাম।
হুম,
এখন এখানে আছে 1.5 মাসের 35 দিনের বাচ্চা, ওইখানে যদি আমি 20 দিনের বাচ্চা রাখি, 15 দিনের বাচ্চা রাখি, আমি যদি ভাবি আমি এগুলোকে বিক্রি করে দেবো, সমস্যা হোক এটা যায় আমার আসে না, কিন্তু আমি কিন্তু মানুষের কাজ করলাম না।
হ্যাঁ, না,
কারণ হলো আমার এই ফ্যাটটা শুধু আলাদা রাখতে হবে, অন্য কোনো মুরগির এখানে কি ভাইরাস আসতে না পারে।
হ্যাঁ,
এখন আমি যদি বিক্রি করে ফেলবো, এখন যা আছে তা তা করি না, এটা করলে কি এটা আমার কাজ হবে না। তার জন্য আমার ঘর ফাঁকা ফাঁক, কোনো সমস্যা নাই, কিন্তু এখানে আমি ওই 15 দিনের বাচ্চা 20 দিনের বাচ্চা এখানে রাখতে পারবো না, রাখলে হয়তো এটা সমস্যা হবে না ওইটা সমস্যা হবে। এখন আপনি আমার থেকে মালটা নেওয়ার পরে যদি আপনি মাল যদি নষ্ট হয়ে যায়, মারা যায়, আপনি আমাকে বলেন ফোন দিয়ে ভাই না স্যার ভাই মুরগি তো মরে গেছে গা, এখন আমি তো আপনি ফোন না ধরলাম, মরে গেছে, আমি কি করেন, এটা কি মানুষের কাজ হবে না?
হুম। না।
এটা আমার দায়িত্ব হলো তোফাজ্জল ভাই, আপনি যে আমার থেকে মালটা নেবেন, আমার দায়িত্ব হলো আপনার গড়ে তোলা।
আচ্ছা।
আপনি আমার দায়িত্ব আপনাকে, আপনি তো ছোট মানুষ, কিছুই জানেন না, কিছুই বুঝেন না খামারের ব্যাপারে। আর আপনি আমাদের বাচ্চা নিলে খুব আশা করে যে ভাই আপনাকে ফোন দিলেন পাবো কিনা, হ্যাঁ পাবেন। আর আপনি আমাকে ফোন দেন আর আমি ফোন না ধরলাম,
হুম।
ক্ষতি কার হবে?
ক্ষতিটা তো যে খামারি তার হবে।
তার হবে। আর তার ক্ষতি করে কি আমাদের সম্ভব হবে?
না।
আমার কি লাভ হইলো না লস হইলো? আর আপনি যদি ভালো পান আপনি আরেকটা কাস্টমার আমাকে পাঠাবেন, আর আপনি যদি কষ্ট পান তো আমাকে পাঠাবেন না। আমি এদূরেই বুঝি। কিন্তু কিছু কিছু ভাইয়েরা আছে যে অনেকেই অভিযোগ দেয় আমাদের কাছে, আমার কাছে ফোন দেয় যে ভাই আমাকে তো বাচ্চা আনছি, সে ফোন দিলে এখন ফোন ধরে না, এখন এটা কি করার না করার। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভাই আমার তো অনেক জায়গা থেকে আমাকে ফোন দেয়, আমি চেষ্টা করি তাদেরকে মানে সাহায্য করার জন্য, যেটুকু পারি সেরকম চেষ্টা করি, যেটুকু পারি।
হ্যাঁ, এটাই তো দরকার।
এই আর কি।
যে 35 দিন বয়সে, 35 দিন বয়সে যে ভ্যাকসিন গুলো করা লাগে, এই সব কটা ভ্যাকসিন এগুলো করা আছে কিনা?
আমার ভ্যাকসিন এখানে সবগুলো মুরগি করা, ভ্যাকসিনের কোনো বিকল্প নাই। আপনি খামার করেন না করেন, আপনি যদি ভ্যাকসিন করতে না পারেন, আমি আপনাকে ব্যক্তিগতভাবে বলবো আপনি খামার করার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা।
আপনি যদি ভ্যাকসিন না করতে পারেন তো খামার করার কি প্রয়োজন আছে? আপনি আদান খান, বিদেশ যান, অন্য কাজ করেন, খামারের জগৎ আসার কোনো দরকার নেই।
তো এই যে ফাউমি মুরগিটা, এটা বাংলাদেশে এখন তো অ্যাভেলেবেল হয়ে গেছে, অনেক প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। তো ফাউমি মুরগির খামার করে আপনার কাছ থেকে ফাউমি মুরগি নিয়ে খামার করে সফল হয়েছে এরকম কিছু ব্যক্তির সাথে আপনার পরিচয় আছে কিনা বা তাদের নাম যদি বলতেন।
ব্যক্তি না, আমি আপনাকে অনেকে আমার কাছে ফোন দেয়, অনেকেই আমাকে ফোন দেয় যে ভাইয়া বাচ্চাগুলো ডিম আইছে, ডিম এত বাচ্চা আসতেছে। হ্যাঁ, আমাকে অনেকেই ফোন দেয় এবং অনেক জায়গায় বাউনবেড়া আছে, বাউনপাড়া আছে, সিলেটে আছে, চাঁদপুরে আছে, চট্টগ্রামে আছে, তার দাউদকান্দি আছে, ঢাকাতে আছে, অনেকে আমাকে ফোন দেয় যে ভাই ডিম এত পার্সেন্ট আসতেছে, ডিম এখন কম আসতেছে, কি করা যায়? আমি ইনশাআল্লাহ সর্ব অবস্থায় চেষ্টা করি তাদেরকে আমি সাহায্য করার জন্য।
আচ্ছা। তো এই যে ডিম বিক্রি করতে গিয়ে নাকি অনেকটা সমস্যা হয়ে যায় আসলে, ডিমগুলা মানে সহজে বিক্রি করতে পারবে কি রকম মানে কি করলে এটা যদি?
আপনি ডিমগুলো বিক্রি করতে পারবে। প্রথমত হলো আপনি আপনার যে বাজারে ডিলার আছে, ডিলারের সাথে যোগাযোগ করেন, আর না হয় আপনি আমাদের কাছে কি ডিম দিতে পারেন, ডিম দিতে পারেন।
আচ্ছা।
যেহেতু আমরা আমাদের এখানে মেশিনে যে বাচ্চা আমাদের অনেক চাহিদা আছে, ডিম প্রয়োজন, কারো ডিম বিক্রির কোনো প্রয়োজন হয় তো আমরা এটাকে নেব, যে বিক্রি করে দেবো।
বিক্রির ব্যবস্থা আপনারা নেন আবার বা ব্যবস্থা করে করে দিতে পারেন।
জি জি জি।
অনেকে ভয় পায় যে ডিমগুলা কেউ কোথায় বিক্রি করবো, এই জন্য অনেক মানে বড় করে করতে চায় না। আসলে যদি মানে শুরুটা করতে চায় তাহলে মানে ডিমের জন্য যদি শুরু করতে চায় তাহলে প্রথম তারা কতটি দিয়ে শুরু করলে তাদের জন্য ভালো হয়?
আমি প্রথমত আপনাকে আমি একটা কথা বলছি তো বজ্জল ভাই, এখানে আমার ব্যবসা হোক, আমি এটা কোনো আমি চাই না।
আচ্ছা।
আপনি সফল হতে হলে আমার একমাত্র আমি চাই যে আপনি আমার থেকে সফল হন।
হুম।
আপনাকে আমি বললাম তো বজ্জল ভাই, আপনি আমার থেকে 1000 বাচ্চা নেন, আপনি নতুন মানুষ, কিছুই জানেন না, কিছুই বুঝেন না, কিন্তু আপনি একটা মুরগিতে খরচ হবে 400 টাকা প্লাস।
হ্যাঁ।
আপনি 1000 মুরগি পাললে খরচ করতে যাবে প্রায় 500 টাকা, 400 প্লাস হয়, 4 লক্ষ টাকা খরচ যাবে।
হ্যাঁ।
আপনি তো নতুন অবস্থা, যদি একটা হোঁচট খান তাহলে আপনি 4 লক্ষ টাকা লস, তাহলে আপনি এখানে মহা একটা বিপদে পড়ে গেলেন।
জি। হ্যাঁ।
তার জন্য যারা নতুন অবস্থা আছে, যারা কোনো অভিজ্ঞতা নাই, তারা যেন প্রথম কি 200, 250, 300 দিয়ে শুরু করে, বেশি না। আর এখন কোন কোন বয়সে বাচ্চা তবে শুরু করবেন, বয়সটা আসতে পারে।
বয়সটা তো একটা মেইন ফ্যাক্টর আছে।
আপনি নতুন, আপনি কিছু বুঝেন না, একদিনে বাচ্চা নিতে পারবেন না, তাহলে আপনি বুডিং করে বাচ্চা নেন, 15 দিনে বাচ্চা নেন, তাহলে আপনি কি এখানে বুডিং করা থাকলে আপনার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ।
এখন দেখা যাচ্ছে আপনি বুডিংও করতে পারলেন না, বুডিংয়ে বাচ্চা নষ্ট হয়ে গেল, তাহলে সমস্যা আছে। তার জন্য সবচেয়ে নতুন খামারের জন্য বলবো যে আপনারা 15 দিনে বাচ্চাটা দিয়ে কি করেন, শুরু করেন, এটা আপনার জন্য ভালো হবে। আর সর্বোচ্চ নতুন নতুন বাইরের জন্য সর্বোচ্চ 200 থেকে 300 মুরগি দেওয়া শুরু করলে আমি মনে করি ভালো হয়। এবং অন্য খামারিতে বললে যে আমি এত টাকা শুরু করবো, তো অন্য খামারের ব্যাপারে আমার ব্যক্তিগত আমি এটা কিছু বলবো না।
তো অনেকে আসলে দেশের বাইরে থেকে ফোন দেয় যে বাড়িতে এসে খামার করে তারা চলতে পারবে কিনা, বা খামার করলে কিরকম লাভ হয় বা কিরকম লস হয়, এরকম প্রশ্ন আমাদের করে থাকে। একটু আপনি তাদের উদ্দেশ্যে একটু পরামর্শ দিন।
আমি প্রবাসী ভাইদেরকে বিশেষ করে বলবো এটা, যে প্রবাসীরা ভাবতেছে যে আমি যদি বাংলাদেশে যাই, এখন প্রবাসী খুব কষ্ট আছে, এখন আমি বাংলাদেশে যাই, গিয়ে যদি আমি 1000 2000 মুরগি শুরু করি, হয়তো আমার 30-40 টাকা আসলে আমি মোটামুটি চলে থাকতে পারবো। আমি বলবো না, আপনি বাংলাদেশে আইসেন, কদিন সবুর করেন, দেখেন অবস্থাটা, আপনি প্রথম পরীক্ষামূলকভাবে 100 বা 200 বাচ্চাদের শুরু করেন। যদি মনে করেন হ্যাঁ আমার এটা তো আমি পারবো, আমার সাহস আমি পারবো, তারপর আপনি রাস্তাটা বাড়ান, তারপর ইনশাল্লাহ অবশ্যই পারবেন।
আচ্ছা।
পারবেন না কেন? আপনি জানেন আমি কি ছিলাম আর এখন কি হচ্ছে। আপনি তো আপনার ভিডিওতে আমি বলেছিলাম যে আসলে আমার একদিন কিছুই ছিল না, আমি পোলট্রি খামার করতে অনেক লস খেয়ে ফেলাইছি, কিন্তু এক পর্যায়ে কিন্তু আল্লাহ তাআলা এই ফার্মি মুরগিতে কি আবার ওই ক্ষুদ্র কিনারা থেকে, সমুদ্র তীর থেকে আমাকে আবার তুলছে, সফলতা আমি পাইছি।
হুম।
আর আপনি তোমার জন্য যদি ভাবেন যে না সফল হয়েছে, আমিও সফল হবো, তাহলে আপনি এখানে বোকামি করবেন। আগে শিখতে হবে, আগে হাঁটা শিখতে হবে, তারপর আপনি দৌড় দিতে হবে। আপনি হাঁটা না শিখে দৌড় দেন তাহলে আপনি অ্যাক্সিডেন্ট করবেন।
এটাই স্বাভাবিক। আসলে প্রথম যদি অল্প দিয়ে শুরু করে বা প্রথম দেখে কিরকম অবস্থা, যদি সে ডিমগুলো ঠিক মতো বিক্রি করতে পারতেছে আর ডিমের এলাকার মধ্যে ডিমের চাহিদা রয়েছে বা আরো বেশি দিলে পারবে, তখনই তারা মানে বড় করে শুরু করলেই সফল হতে পারবে।
জি,
নেসার ভাই, এই মুরগিগুলার আপনারা কতদিন বয়স হলে ঠোঁটটা কেটে দেন?
আমার এখানে 14 দিন ছাড়া দিতে হবে, পরে আপনি 30-35 দিন ঠোঁট কেটে দিতে হবে।
আচ্ছা, আপনার এগুলো তো 35 দিন বয়স, আপনার এটা কি ঠোঁট কাটা আছে?
তো বদরুল ভাই, আমি কিন্তু আসলে কোনো মিথ্যা বলার আমি চেষ্টা করি না।
না।
আপনি অবশ্যই দেখতেছেন যে ঠোঁটগুলো কাটা আছে কিনা, আপনি দেখেন। আর না আমি আপনাকে দেখাই যে ঠোঁট কাটা আছে কিনা।
আচ্ছা,
আপনি দেখেন ঠোঁট কাটা কিনা কাটা না বলেন।
হ্যাঁ ঠোঁট কাটা আছে। আপনি দোনোটা কেটে ফেলছেন, একটা কাটলেই তো চলে।
তাই না, দুটোটা কাটতে হবে, উপরটা নিচে দুটোটা কাটতে হবে।
হ্যাঁ, ঠোঁট তো উপরেরটা কাটলেই চলে। আচ্ছা, মানে এগুলো ঠোঁটগুলো কি একটু বড় হয়ে যায়?
এখন বড় হয়ে যায় এবং এগুলো হিংস্র জানোয়ার, যে মানুষের ভিতরে হিংস্র জানোয়ার আছে, মানুষ মানুষের গুলি করে মেরে লায়, এটার ভিতরে এরকম হিংস্র জানোয়ার আছে কিছু, যে আপনি 5-6টা মুরগি একটা ভিতরে আক্রমণ করলে কি করে একদম ভিতরে নারীগুলো সব বার করে নেয়।
হুম। আচ্ছা, এটা খুব
যেহেতু মুরগিটা ধরছি আপনাদেরকে, আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে দিই। আপনি অরিজিনাল ফার্মি মুরগিটা আজকে আমাদের বাইরে অনেক প্রতারিত হচ্ছে, অনেক প্রতারিত হচ্ছে ভাই, যেটা আমরা বলার কোনো ভাষা নাই।
আচ্ছা,
অনেকে ফোন দিয়েছে, ভাই মুরগির এই সমস্যা, এই সমস্যা, এই সেই বংশ। আপনি ফার্মি মুরগিতে একটা লক্ষণ প্রথম চিনবেন, এটা ফার্মি মুরগিটা এখানে দেখেন এটা পাউডার নীলচে কালার, নীল কিনা সেটা বলেন।
হ্যাঁ নীল, হ্যাঁ নীল কালার,
আপনি প্রতিবেদন করবেন, আপনি ভিডিও করে টাকা কামাই করবেন, আপনি ইউটিউব দেখে যদি অন্য কেউ সমস্যা পড়ে এর দায়ী কিন্তু আপনি হবেন।
হ্যাঁ দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
এখন আপনাকে আমি সত্যটা বল, এই যে দেখ পাউডার এটা নীল কালার কিনা, না কোনো ভেজাল আছে?
হ্যাঁ, এটা এই যে দেখতেছেন দর্শক আপনারা দেখেন, এটা হ্যাঁ এটা নীল কালার,
নীল কালার। এখানে দেখেন এই যে মুরগিটা এখন তো ছোট্ট বোঝা যাচ্ছে না, এটা মাপার হবে সাদা, এটা হবে সাদা, এটা হবে ফুটফুটা লাল, লেঞ্জুটা হবে একবারে কি
ফুটফুটা এটা হবে গিয়া কালো আর কি।
কালো হবে।
হ্যাঁ
এখানে আপনি ফার্মি মুরগি এখন যদি বলেন যে ভাই এটা অরিজিনাল কিনা, আমি 100% বলবো যদি বাংলাদেশের কেউ আমার মুরগি ভেজাল বলতে পারে, আমি খামার ব্যবসা করবো না।
আচ্ছা,
আমার মুরগি ইনশাল্লাহ 100% আমি বুকে হাত দিয়ে বলবো ইনশাল্লাহ অরিজিনাল। কিন্তু এখন আরেকটা প্রশ্ন হতে পারেন তোফাজ্জল ভাই, আমি প্রশ্ন করি আজকে আপনাকে, আপনি আইছেন, এখন বলবেন যে না স্যার ভাই এখানে যে এই যে সোনালী কালার মুরগিগুলো দেখা যাচ্ছে এইগুলো কি কালার,
এটা তো সবাই এই প্রশ্নটা করে।
এইগুলো এই প্রশ্ন করতে পারে। এখন আপনাকে আমি একটা প্রশ্ন করবো, এই যে একটা দেখছেন সোনালী কালার মুরগি, গোল্ডেন কালার ফার্মি, এখন এই মুরগি ভাই গোল্ডেন কালার না, এই মুরগিটি না অনেকেরা প্রশ্ন করে।
হ্যাঁ,
আমার প্রশ্ন হলো এখানে এই যে ফার্মি মুরগিটা, এটার মধ্যে পার্থক্য কি বুঝেননি কিছু?
এটা শুধু কালারটার পার্থক্য, কিন্তু অন্য সব দিকে সেমই
আচ্ছা, এখানে এই যে মুরগিটা হলো কালো, এটা হলো গোল্ডেন কালার, এটা হলো সাদা, এটা হলো লাল, ডিফারেন্স শুধু এতটুকু, আর কোনো আছে না পার্থক্য?
গোল্ডেন। হুম, আর পাড়াটার কালারটা একটু নিয়ে ইয়ে আছে, এটা একটু গোল্ডেন, এটা একটু গোল্ডেনের মধ্যে নীলচে কালার।
পাটা হলো আপনার কি নীলচে কালার, নীলচে কালার।
হুম,
যদি আপনি এই পাটা সাদা হইতো তখন ধরে নিতে পারেন এই মুরগিটা করস সাদা হলে, কিন্তু মুরগি নীলচে কালার।
সাদা হলে
তো এখানে তো এইটাও কিন্তু অরিজিনাল গোল্ডেন, কিন্তু আপনি 1000 বাচ্চার মধ্যে আপনি সর্বোচ্চ 20-30টা বাচ্চার মধ্যে কি গোল্ডেন কালার হতে পারে, এটা কোনো ভয়ের কোনো কারণ নাই।
এই গোল্ডেন কালার। আচ্ছা, এই গোল্ডেনের আর এই ডিমের পার্সেন্টেজ তো সেম সেমই।
না, আপনার গোল্ডেনটা এটা একই সেম সেম, এখানে কোনো ভেজাল নাই, ভেজাল নাই কোনো।
তবে আসলে অনেক প্রবাসী মানে এই যে করোনার কারণে অনেকেই প্রবাসী দেশে চলে আসছে, তারা এসে এই যে মুরগির খামার বলেন, হাঁসের খামার, গরুর ছাগল, অনেক কিছুই করার চেষ্টা করতেছে। মানে তারা চাচ্ছে যে দেশের মধ্যে কিছু একটা করে নিয়ে বাঁচতে পারে। তো এরকম অনেকে ফার্মি মুরগির খামারও করছে, করে তারা বুঝতে পারে না, অনেকে লস খেয়ে গেছে। আসলে কি কি এটার মধ্যে লস খাওয়ার মানে প্রধান প্রধান কারণগুলো কি যদি একটু বলতেন।
বা এখন যদি একবার বলেন যেটা প্রশ্ন করলেন এটা বললে আমার নিজের উপরে আসবো কেন?
আচ্ছা,
প্রবাসীরা হলো তারা আমাদের মাথার তাজ, রেমিটের যোদ্ধা।
হ্যাঁ,
তারা বাংলাদেশের জন্য দিন রাত মাথার ঘাম পায়ে ফেলায় তারা পরিশ্রম করতেছে। ওই লোকগুলো আসা, ওই লোকগুলো দেশের থেকে বিদেশে থাকে, মা বাবা ছেলে মেয়ে তাদেরকে ফালায় কষ্টের টাকাগুলো উপার্জন করতেছে। আর যখন প্রবাস থেকে যখন ফিরে আসে, ওই কষ্টের জীবন থেকে যখন ফিরে বাংলাদেশে আসে, আমাদের আপনাদের ইউটিউব চ্যানেলগুলো দেখে দেখে উৎসাহ আসে যে বাংলাদেশে আমি একটা খামার করবো, হ্যাঁ খামার করবো। আর ওই লোকগুলো কি হচ্ছে, আমাদের মতো অসাধু ব্যবসায়ীদের কারণে ধোকা খাচ্ছে।
আচ্ছা,
আমাদের মতো অসাধু ব্যবসায়ীর কারণে কি হচ্ছে, সে ধোকা খাচ্ছে। ওই যে প্রবাসী মানুষ বিদেশে আসলো যে 2 টাকা ইনকাম করবো, সে 2 টাকা ইনকাম করবো দূর কথা, 2 টাকা লস হচ্ছে তার।
আচ্ছা,
তার জন্য আমি প্রবাসীদের ভাই থেকে অনুরোধ করব এবং সকল ভাই বোনদেরকে আমি অনুরোধ করবো, যেখান থেকে নেবেন সেখান থেকে আপনি যদি পারেন সরাসরি আইসা বাচ্চা নিয়ে যাবেন, আর না হয় আপনি কি নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আইসা নিয়ে গেলে খামার থেকে ভালো হয়। এবং অরিজিনাল কিনা, আমি আপনার একটা প্রথম ভিডিওতে বলছিলাম আমার বাচ্চার রেট আর অন্যদের বাচ্চার রেট এক থাকে না।
আচ্ছা,
প্রশ্ন করলে ভাই কেন? কিন্তু আমার কথা আর অন্যদের কথা অনেক ডিফারেন্স আছে, আর আমার মুরগি অন্যদের মুরগি অনেক ডিফারেন্স আছে। এখানে আপনি ভালো ভালো জিনিস 2 টাকা তার দাম বেশি যাবে।
হ্যাঁ,
আমি সহজ সরলভাবে কথা, আমার তো নেবেন তো 2 টাকার রেট বেশি পড়বো, অন্য তো নেবেন নেন, কিন্তু অন্য কথা আমাকে বললেন না যে ভাই আমার যদি এত টাকা চাই আপনি এত দাম চান করে, তা আপনি ওইখান থেকে নেন, আপনি আমার কাছে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। কিন্তু আমি সকল ভাই বোনদেরকে বলবো, যারা খামার মুরগি ক্রয় করবেন তারা যেন কি মানে সরাসরি আইসা নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়। আর না হয় ভালো মানুষ চাইয়া ভালো খামারি চাইয়া তার থেকে আপনার বাচ্চাগুলো নেবেন, যদি কোনো প্রতারিত না হন। কারণ আপনি ভাবেন একটা লোক যখন একটা খামার করে, সে অনেক বড় স্বপ্ন নিয়ে খামার করে, আমি অনেক বড় হবো, আমি চাচ্ছি যে বিদেশে গেলে তো 20-30 টাকা কামাই করেই আমি চাই বাংলাদেশে এই টাকা কামাই করতে পারি কিনা, চেষ্টা করে।
চেষ্টা।
কিন্তু যখন এই চেষ্টা ব্যর্থ হয়ে যায় তখন সে ধরা খায়, আর কোনো আশা থাকে না।
হুম।
তখন কি করে বাড়ি ঘর বেঁচে বিদেশ যায়, ওই বিদেশে মাথার ঘাম পায়ে বেলায় কি করে আবার মুরগির মধ্যে খাইতে কাজ টাজ করে আবার সে চেষ্টা করে ওড়ানোর জন্য। যদি ওই বিদেশ গিয়ে দিয়ে পরিশ্রম করে, যদি প্রতারিত না হয় বাংলাদেশে করতো, এই হিসেবে একটা ভালো থাকতে পারতো।
ও, হ্যাঁ, বাংলাদেশে তারা করতে চায়, কিন্তু বাংলাদেশে আসলে সেরকম সিচুয়েশন খুঁজে পায় না। আমার
এখন আপনাকে আমি একটা বড় কথা বলি তোফাজ্জল ভাই, এখন একটা আপনার প্রবাসী ভাই, আপনি মুরগি ব্যাপারে কিছু জানেন না, কিছুই বুঝেন না, আপনি আসলেন, আমি বললাম এই মুরগিটার বয়স 2 মাস, ধরেন এই মুরগিটার বয়স 2 মাস, আপনি তোফাজ্জল চিনেন না যে আসলে কি 2 মাসের বাচ্চা না 1 মাসের বাচ্চা, আর এই মুরগিটার বয়স হলো 35 দিন।
নতুন যারা তারা তো অবশ্যই চিনবে না।
এখন আপনি যদি বলেন 2 মাস, এটা কি হবে আমার জন্য বলেন?
হুম। আপনি ওনার সাথে প্রতারণা করতেছেন।
প্রবলেম করতেছে, এখন সে লস খাবে কিনা সেখানে, এখন আপনি ডিম পারবে, লস খাবে ভাই।
হ্যাঁ, অবশ্যই লস খাবে, কারণ 2 মাস যান আর 2 মাস পরে ডিম আসবে, কিন্তু ডিম আসে নাই তারা।
তার জন্য আমি অনুরোধ করবো 2 টাকা কমের জন্য মানে মুখে মধু অন্তরে বিষ এরকম লোক থেকে আপনি মুরগি ক্রয় করবেন না।
এই যাক, সবকিছু সচেতন হয়ে করলে আসলে লাভবান হওয়া যায়, আর সচেতন না হলেই মানুষ লসের মধ্যে পড়ে যায় আর কি। তো ঠিক আছে নেসার ভাই, আমরা তো আসলে আপনার কাছ থেকে অনেক কিছুই জানলাম, প্রবাসীদের আপনি ভালো উদ্দেশ্য পরামর্শই দিলেন। তো যে কোনো সময় আবার আসবো। আসলে আপনি আজকের মতো আপনার কাছ থেকে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে ইনশাল্লাহ। তো ফজল ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।